আজ মঙ্গলবার মাগুরা শ্রীপুর সড়কের 18 খাদা কদমতলা এলাকায় ঘটেছে এক মর্মান্তিক ঘটনা। মাত্র 16 আর 17 বছরের দুই কিশোর দ্রুত গতিতে মোটরসাইকেলে ছুটিয়ে যাচ্ছিল তারা। এক মুহূর্তেই বেপরোয়া সিদ্ধান্ত, আর তাতেই ধাক্কা ইজি বাইকে। সেই ইজি বাইকে ছিল এক গর্ভবতী নারী, চিকিৎসার জন্য যাচ্ছিলেন মাগুরা শহরে। ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় ইজি বাইক ও মোটরসাইকেল দুটোই। ভেঙে যায় দুই কিশোরের পা, হারিয়ে যায় তাদের জীবনের গতি। আহত হন সেই মা, আর তার গর্ভে থাকা শিশুটি অল্পের জন্য বেঁচে যায় মৃত্যুর মুখ থেকে। শহরের একটি ক্লিনিকে জন্ম নেওয়া সেই কন্যা শিশু ও তার মা বর্তমানে ভালো আছেন। একটি মুহূর্তের বেপরোয়া গতি থামিয়ে দিয়েছে দুই তরুণের জীবন, কাঁদিয়েছে তিনটি পরিবারকে। মনে রাখুন, রাস্তায় গতি নয়, দায়িত্বই পারে বাঁচাতে জীবন। বেপরোয়া চালানো নয়, সচেতন হওয়াই সত্যিকারের সাহস। তাই রাস্তাতে মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে আপনারা সচেতন হন। এই দুই কিশোর, যাদের দুটি পা ভেঙে গিয়েছে, তারা পঙ্গুত্ব বরণ করেছেন।
পেট পড়ে চাপ লেগে একেবারে বাচ্চা সহ মারা গেছে। ওই মহিলাই অনেক বাচ্চা।
593313। তুমি একটু পরে দাও, আমি আগে ফোন দিচ্ছি।